অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব ফের পুনর্বন্টন করা হয়েছে। সাতাশ আগস্ট মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন মোট ছটি মন্ত্রণালয় বা বিভাগের দায়িত্ব। এগুলো হলো মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, খাদ্য মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়। অর্থ আর বাণিজ্য মন্ত্রণালয়ের পাশাপাশি উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ নতুন করে পেলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। উপদেষ্টা হাসান আরিফকে দেওয়া হয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়। শুরুতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেও পরবর্তীতে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনকে। তাকে নতুন করে দেওয়া হয়েছে নৌপরিবহন মন্ত্রণালয়। উপদেষ্টা শারমিন এস মুর্শিদ পেয়েছেন সমাজকল্যাণ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন এই প্রজ্ঞাপন জারি করেছেন। গত আট আগস্ট শপথ নেওয়ার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে ছিল সাতাশটি মন্ত্রণালয়। পরে চার উপদেষ্টা নতুন করে যুক্ত হওয়ার পরে অন্তর্বর্তী সরকারের সদস্যদের মধ্যে দায়িত্ব পুনর্বন্টন করা হয়। মঙ্গলবার আবারও নতুন করে দায়িত্ব বন্টন করা হলো।